নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলকে? আপনাদের প্রত্যেককে জানাই ভ্যালেন্টাইন্স ডে এর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভ্যালেন্টাইন্স ডে এসে গেছে, প্রেম সপ্তাহ, ভ্যালেন্টাইন্স সপ্তাহ। তো এই সময়ে আপনাদের পার্সন আপনাদের সম্পর্কে ঠিক কি ভাবছেন, স্পেসিফিক এই ডেটে আপনাদের প্রতি এনার ভাবনা ঠিক কি থাকতে চলেছে এবং ইনি কি আদৌ আপনাকে কখনো প্রপোজ করবেন বা কোনো রকম মনের কথা বলার বিষয় বা প্রফেসি কি এখানে চলছে, আজকে সবকিছুই আমরা জানার চেষ্টা করব। এখানে নামের আদ্যক্ষর অনুযায়ী কিন্তু গ্রুপ বেছে দেওয়া হয়েছে। তো বলে নিই, এখানে প্রথম গ্রুপে থাকছেন যাদের নামের আদ্যক্ষর এম থেকে জেড এ রয়েছে, আর যাদের নামের আদ্যক্ষর মানে এ থেকে এল পর্যন্ত রয়েছে তারা দ্বিতীয় গ্রুপ বা গ্রুপ 2 কে দেখতে পারেন, বা আপনারা এখানে দুটো গ্রুপকেই দেখতে পারেন, because সমস্ত গ্রুপেই আমি কিন্তু অনেক গাইডেন্স আপনাদের সাথে শেয়ার করি, ম্যানিফেস্টেশন টেকনিক শেয়ার করি, তো আপনারা কিন্তু সেটাকেও ফলো করতে পারেন। আর আমি এখানে আপনাদের জন্য দুটো গাইডেন্স কার্ড এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সেটার জন্য কিন্তু সেটা অনুযায়ীও আপনাদের এনার্জিকে আপনারা সিলেক্ট করতে পারেন। তো এম থেকে জেড অথবা যারা ষোড়শী কার্ডটাকে সিলেক্ট করছেন তারা প্রথম গ্রুপে চলে আসুন, আর যারা ছিন্নমাস্তা বা এ থেকে এল পর্যন্ত দেখবেন বলে ঠিক করছেন তারা সেকেন্ড গ্রুপে চলে আসুন। সো এখানে শুরু হয়ে যাচ্ছে আপনাদের জন্য রিডিং এম থেকে জেড নিয়ে, আর আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। আর এই রিডিং এর সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করবার জন্য কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই এবং ভালো লাগলে লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। So let's begin. আপনার পার্সনের নাম মনে মনে তিনবার নিয়ে চলুন শুরু করে দিন। সো এখানে আপনার জন্য কার্ড এসেছে ষোড়শী। তো এখানে আপনাকে নিজের উপর কাজ করতে বলা হচ্ছে, এখানে আপনাকে সেলফ লাভে আসতে বলা হচ্ছে, এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের গ্লো আপের উপর মন দিন। এখানে আপনার কোনো রকম কোনো যদি প্যাশন থাকে, আপনি যদি নাচতে অথবা গাইতে পছন্দ করেন, সিম্পলি আপনি যদি রান্না বান্না করতে পছন্দ করেন বা আপনার কোনো হবি প্যাশন যাই থাকুক না কেন, আপনি সেটার উপর কনসেন্ট্রেট করতে পারেন। Because এখানে ষোড়শী এখানে আমাদের কি বলবো, আমাদের রিপ্রেজেন্ট করে আমাদের সোলার প্লেক্সাস চাকরা অথবা আমাদের এবং আমাদের যে ওই যে সোলার প্লেক্সাস চাকরা রয়েছে যেটা বা এই চাকরাটা আমাদের লাইফে বিভিন্ন রকমের প্যাশনকে ইগনাইট করে, বা এটা আমাদের জীবনে আমরা কোনো কিছুর প্রতি যখন আর কি উদ্যম নিতে চাইছি, কোনো প্রজেক্ট নতুন করে করতে চাইছি, নিজের গ্লো আপ করতে চাইছি, আমরা কনফিডেন্ট হতে চাইছি, তো এটা কিন্তু আমাদেরকে ভীষণ ভীষণভাবে সাহায্য করে। Not only that, sacral চাকরার উপরেও কিন্তু এটার প্রভাব রয়েছে এবং সেখানে যে আমাদের প্যাশনের প্রভাব থাকে তো আপনারা সকলেই জানেন। তো যখন আমরা আমাদের কোনো রকম কোনো প্রজেক্ট যেটাকে আমরা কন্টিনিউ করতে চাই, কোনো কাজ, কোনো স্বপ্নের কোনো কাজ, যে কাজটা আপনি করতে খুব পছন্দ করেন, আপনি সেটা করতে চান, কোনো একটা উদ্যম, কোনো উদ্যোগ নিজের জীবনে নিতে চান, কোনো কেরিয়ার গোলও হতে পারে, এটা নিজের গ্লো, নিজের গ্রোথের উপর কাজও হতে পারে, নিজের পার্সোনালিটি ডেভেলপ করা, সুন্দর করে কথা বলতে শেখা, নিজেকে ভালো করে ট্রিট করা ইত্যাদি ইত্যাদিও কিন্তু হতে পারে। তো এগুলো যদি আপনি করতে শুরু করেন তো তখন কিন্তু মানে সেটা আপনার জন্য এই সিচুয়েশনে ভালো হবে। তো আপনার এই সেলফ লাভ দেখে আপনার পার্সন কিন্তু আপনার প্রতি আরো বেশি বেশি করে অ্যাট্রাক্টেড হবেন, এটা এখানে বলা যেতে পারে। সো ইয়েস, তো এখানে আপনাকে আপনার নিজের পাওয়ার, আপনি এখানে Soulmate পাওয়ার জার্নিতে রয়েছেন বা আপনার জন্য সেই প্রপার Soulmate ম্যানিফেস্ট হচ্ছে। অনেকের ক্ষেত্রে আপনারা যদি কোনো ডিভাইন সোল জার্নি বা কোনো রকম কোনো পাস্ট লাইফ Soulmate জার্নি বা টুইন ফ্লেম জার্নিতেও যদি থেকে থাকেন, ইন the rare case, তাহলে কিন্তু আপনার লাইফে সেই ডিভাইন কাউন্টার পার্ট ম্যানিফেস্ট হচ্ছেন এবং ইনি যখন আপনার জীবনে আসবেন তার আগে আপনাকে স্বয়ং সম্পূর্ণ করা হচ্ছে। মানে এখানে আপনাকে এমন একটা পার্সনে পরিণত করা হচ্ছে যার ভালো থাকবার জন্য, যার নিজেকে রক্ষা করতে পারার জন্য, যার সুন্দরভাবে বেঁচে থাকবার জন্য সে নিজেই যথেষ্ট, সে নিজেকে সাপোর্ট করতে পারে। মানে এরকম টাইপের একটা মানুষে আপনাকে পরিণত করার জন্য পুশ করা হচ্ছে কিছুটা। আর এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার জীবনে হয়তো অনেক কঠিন ঘটনা ঘটতে পারে বা এখানে আপনাকে হয়তো অনেকভাবে ট্রিগার করা হচ্ছে, আপনার বাউন্ডারিকে অনেক ক্ষেত্রে অনেক পুশ করা হচ্ছে, আপনার জীবনে অনেক কঠিন কঠিন এমন ঘটনা ঘটছে যে আপনি এখানে শুধুমাত্র নিজেকেই ভরসা করতে পারছেন, আর কাউকে ভরসা করতে পারছেন না। তো এগুলো সত্ত্বেও আপনাকে বলা হচ্ছে যে জীবনের সফটার সাইড, জীবনের খুশির দিক, জীবনের নরম কোমল জেন্টল দিকগুলোকে পাত্তা দিতে, তো সেগুলোকেও কিন্তু পুরোপুরি মুছে ফেলতে বা পুরোপুরি জীবন থেকে পুরোপুরি শাট ডাউন করে দিতে আপনাকে মানে বারণ করা হচ্ছে। এখানে আপনাকে আপনার নিজের উপর না অনেক ভালো ভালো কাজ করার আছে। আপনি অলরেডি নিজের উপর অনেক কাজ করেছেন, সেটা বুঝতে পারা যাচ্ছে। এবার আপনি আপনার নিজের উপর মানে ওই যে মানে ফার্স্ট ফেজে আমরা যখন নিজের উপর কাজ করতে শুরু করি, যে ফার্স্ট ফেজে নিজের লাইফ থেকে নেগেটিভিটি কেটে কেটে বাদ দেওয়া বা এইসবগুলো করা, এরকম যে বিষয় থাকে, আপনি সেই যে ফেজটা সেটা পেরিয়ে এসেছেন, আপনার লেভেল অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। এবার আপনি গড়বেন, এবার আপনি নিজেকে গড়তে শুরু করেছেন। আর এই পর্যায়ে আপনাকে অনেকভাবে ট্রিগারও করা হচ্ছে হয়তো, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে যতই আপনি ট্রিগার্ড হন, জীবনের সফটওয়্যার সাইডগুলোকে আপনি পাত্তা দিন। তো সব কিছু মিলিয়েই মানুষ, হ্যাঁ, কঠিন কোমল সব কিছু মিলিয়েই কিন্তু আমরা নিজেদেরকে গড়ে তুলি। সো ভ্যালেন্টাইন্স ডেতে আপনার পার্সনের আপনার প্রতি ঠিক কী ধরনের মানে এখানে Current Feelings থাকছে। ইয়েস, আপনার পার্সন চাইছেন জাস্টিস, জাস্টিস করতে চান। ওকে, এখানে আমরা আরো দেখব, এখানে লিব্রা এনার্জি প্রচুর প্রচুর পরিমাণে আসছে। আর ইয়েস, তো এয়ার সাইনের এনার্জি আছে এখানে, কাপস আছে এখানে, এখানে ওয়াটার সাইনের এনার্জিও এখানে আছে, স্করপিও আছে, the moon. So চলুন এবার আপনাদেরকে আসল গল্পটা বলি। অ্যাকচুয়াল ব্যাপারটা কি, আপনার পার্সন আপনার প্রতি একটা কোনো রকম কোনো জাস্টিসকে অফার করতে চান। আইদার ইনি যদি আপনার সাথে অতীতে কোনো খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, বাজে কিছু বলে থাকেন, বাজে কিছু করে থাকেন, তাহলে ইনি আপনাকে এসে সরি বলবেন, এটা এক ধরনের জাস্টিস। আর আপনি যদি ওনার সাথে কথা বন্ধ করে থাকেন, আপনি যদি ওনাকে কিছু বলে থাকেন, কিছু হয়ে থাকে আপনাদের মাঝখানে, উনি মানে আপনি ওনাকে গিয়ে সরি বলবেন, আপনি ওনার কাছে একটা অ্যাপোলজি চাইবেন, কিছু একটা হবে, এই ধরনের কোনো জাস্টিসের কথা উনি ভাবছেন। নেক্সট, উনি আপনার সাথে একটা ব্যালেন্সও করতে চান, মানে ওনার মধ্যে কোথাও গিয়ে এই ধরনের একটা চিন্তাভাবনা আসতেও পারে যে মানে আসছে আর কি, যে আপনি মানুষটা হয়তো এতটাও খারাপ নন উনি যতটা খারাপ ব্যবহার আপনার প্রতি করেছেন, এবং সেখান থেকে ওনার মনের মধ্যে একটা সফটার সাইড তৈরি হচ্ছে। আর এখানে এই ব্যক্তিটা মানে আপনার প্রতি আস্তে আস্তে একটা Love ফিলিংস ওনার মনের মধ্যে জেনারেট হচ্ছে। হ্যাঁ, যদি এর আগে আপনার প্রতি কোনো রকম কোনো Love ফিলিংস ছিল না, তবে এনার মনের মধ্যে আপনার প্রতি একটা Love ফিলিংস আস্তে আস্তে জেনারেট হচ্ছে এবং ইনি আপনার প্রতি একটা কিছু সুন্দর কথা বা সুন্দর সুন্দর কথা ফিল করতে চলেছেন, কিছু রোম্যান্টিক ভাবনার উদ্রেক আপনাকে কেন্দ্র করে এনার মনের মধ্যে আসছে। নেক্সট, ইনি আপনাকে পুরো মানে একদম ফাটিয়ে মিস করতে চলেছেন, যেটা এখানে দেখা যাচ্ছে। তো যাদের যাদের কথাটা হয়তো আমার ভালো লাগেনি, আমি সরি, আমি ওভাবে বলতে চাইনি, কিন্তু ইনি আপনাকে প্রচুর প্রচুর পরিমাণে মিস করতে চলেছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ব্যক্তিটার মনে হচ্ছে যে এনার লাইফে অন্য যা কিছুই থাক না কেন সেই সব কিছুকে উনি ছেড়ে ছুড়ে আপনার কাছে আইদার চলে আসেন, অথবা ইনি যে আপনাকে প্রচুর প্রচুর মিস করছেন, ইনি সেই ফিলিংসটার কাছ থেকে পালাতে চান, ইনি সেই ফিলিংসটার কাছ থেকে চলে যেতে চান, কিন্তু দিনের শেষে ইনি লোনলি ফিল করছেন, দিনের শেষে ইনি একাকিত্বকে মানে কি বলবো, দিনের শেষে যখন মানুষ কাজের শেষে দিনের শেষে একা হয়, একা থাকে, তখন তার দেখবেন তার মানে যত সব ইমোশনাল কথাবার্তা, একা থাকার কথাবার্তাগুলো মনে পড়ে। তো এনার ক্ষেত্রেও কাইন্ড অফ এরকমটা হচ্ছে। তো এনার আর আপনার মাঝখানে একটা কোনো কিছুর সাইকেল এন্ড হতে পারে, আপনার লাইফে একটা কোনো জাস্টিস আসার জায়গা শুরু হতে পারে। হ্যাঁ, মানে ইনি আপনার প্রতি কোনো রকম কোনো জাস্টিস করতে চান, ইনি আপনার সাথে এতদিন যেরকম যা কিছু ব্যবহার করেছেন সেটা কাইন্ড অফ ইনি ওভার করতে চান। ইনি বুঝতে পেরেছেন যে কোথাও গিয়ে ইনি এই কাজগুলোকে ঠিক কাজ করেননি, এগুলো ঠিক নয়। তো এনার জীবনের একটা কোনো অধ্যায় সেটা ওভার হয়ে যাচ্ছে, সেটা ইনি বুঝতে পারছেন, রিয়েলাইজ করতে পারছেন। আর ইনি আপনার প্রতি সেই পর্যায়ে একটা জাস্টিস ইনি করতে চান, একটা সরি অ্যাপোলজি হয়তো আনতে চান, এরকম একটা বিষয় এনার মনের মধ্যে চলছে। আচ্ছা, সো এখানে Knight of Cups, Hanged Man. আচ্ছা, ফিল তো ইনি অনেক কিছু করছেন আপনার প্রতি, মানে এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা Love ফিলিংস জেনারেট তো হয়েছে, কিন্তু ইনি কাইন্ড অফ সেটার প্রতি জাস্টিস করতে পারছেন না। মানে এটাও এখানে স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, কার্ড এখানে স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে। মানে এখানে আমার কেন কি জানি এইরকম ফিলিং বারবার আসছে যে আপনারা হয়তো কোনো একটা জার্নির divine soulmate, past life soulmate অথবা টুইন ফ্লেম একদম জার্নির লাস্ট ফেজে আছেন। আপনি নিজেকে যথেষ্ট হিল করেছেন, নিজের উপর অনেক কাজ করেছেন, লাইফ আপনাকে একদম প্রচুর পরিমাণে ট্রিগার করেছে, আপনার পথে অনেক বাধা এসেছে এবং আজকে আপনি যে পর্যায়ে নিজেকে তৈরি করেছেন, যে পর্যায়ে নিজেকে নিয়ে এসেছেন, সেটা করতে আপনার প্রচুর প্রচুর পরিশ্রম হয়েছে। কিন্তু আজকে কোথাও গিয়ে আপনি মানে এখন না গড়বার মানে জায়গায় রয়েছেন। আপনি সাপোজ একটা ধরুন কোনো একটা জায়গায় জমি কিনেছেন, সেই জমিটা আপনাকে প্রথমে পরিষ্কার করতে হবে, যদি সেখানে আগাছা নোংরা ময়লা থাকে সেগুলো আপনাকে পরিষ্কার করতে হবে, সেখানে কিছু গড়বার জন্য কাজ করবার জন্য আপনাকে সেই জমিটা রেডি করতে হবে। জমি আপনার রেডি হয়ে গেছে, সেই স্ট্রাগল আপনার কাইন্ড অফ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার আপনাকে নিজেকে গড়তে হবে। এবার আপনি মানে একদম ক্লিন স্লেটে আসছেন, এবার আপনার কাছে ফাঁকা জমি এসে গেছে, এবার আপনি সেটা থেকে ঠিক কি গড়তে পারবেন এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। আপনি নিজেকে যেভাবে তৈরি করবেন সেটা হবে। মানে আপনার মধ্যে না আর সেই সব উল্টোপাল্টা নেগেটিভ ভাবনা বা অতিরিক্ত পরিমাণের একটা লেস অফ কনফিডেন্ট, মানে একটা কনফিডেন্সের অভাব বোধ করা, একটা ল্যাক অফ কনফিডেন্স ফিল করা, তো এগুলো আপনার মধ্যে থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এগুলো কিন্তু আপনার মধ্যে থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। Six of cups. So এই ব্যক্তিটা আপনাকে প্রচুর পরিমাণে মিস করছেন। আর এখানে এটাও দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি নিজেকে যত পরিমাণে মানে তৈরি করছেন, আপনি নিজেকে যেরকম ভাবে নিজের উপর কাজ করছেন, তো এই ব্যক্তি যে আপনার প্রতি আপনার থেকে একটা দূরে চলে গিয়েছিলেন বা আপনার সাথে একটা কোনো বদ ব্যবহার, একটা খারাপ ব্যবহার করেছিলেন, উনি এবার বুঝতে পারছেন যে ওনার আপনার কাছে আসা দরকার, কিন্তু উনি কোথাও গিয়ে আপনার কাছে আসতে পারছেন না। এটা ওনার একটা নিজের জীবনে ওনার বাধা বলে মনে হচ্ছে এবং উনি সেই বাধাটাকে অতিক্রম করতে চান, উনি সেটাকে পেরোতে চান এবং উনি আপনার প্রতি একটা Love ফিলিংসকে এক্সপ্রেস করতে তো চান, কিন্তু সেটা কি করে করবেন, সেই Love ফিলিংসের প্রতি উনি জাস্টিস করতে চান, উনি নিজেরই সেই Love ফিলিংসের প্রতি উনি জাস্টিস করতে চান। মানে একটা অদ্ভুত টাইপের একটা, মানে এই মানুষটার একটা অদ্ভুত টাইপের বিষয় আমি দেখতে পাচ্ছি। মানে আগে এরকম পরিস্থিতি ছিল, এই মানুষটার ভাইব্রেশন বেশি ছিল, আপনার ভাইব্রেশন লো ছিল, কিন্তু আপনি নিজের উপর কাজ করতে করতে নিজেকে এমন বানিয়ে ফেলেছেন যে আপনার এই মুহূর্তে ভাইব্রেশন অনেক অনেক হাই। এই ব্যক্তি আপনাকে কি করে অ্যাটেন্ড করবেন ইনি সেটা বুঝতে পারছেন না, ইনি কি করে নিজের উপর নিজের ফিলিংসের উপর জাস্টিস করবেন সেটা বুঝতে পারছেন না। ইনি আপনাকে প্রচুর মিস করেন, সেটা নিয়ে এনার মনের মধ্যে প্রচুর পরিমাণে অন্তর্দ্বন্দ্ব চলে। মানে আপনার এই যে রিডিংটা সেটা কিন্তু প্রচুর প্রচুর complicated, it's more than complicated. হ্যাঁ, আপনার এই রিডিংটা, এই গ্রুপ ওয়ানের যে রিডিংটা, এটা মোর দ্যান কমপ্লিকেটেড, because আপনি নিজের উপর সেই লেভেলে কাজ করেছেন। সবাই মানে হঠাৎ করে আপনাকে বাইরে থেকে দেখে বুঝে যাবে না যে আপনার ভিতর কি চলছে, এই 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 হলে এই হয়, ওই ওই রকম হয়ে যাবে, এরকম আপনাকে দেখে বলা যাবে না। সো এখানে আপনার বিষয়টা যথেষ্ট থরলি ফলো করে এখানে বলতে হচ্ছে। সো এখানে এই ব্যক্তির দুরকম বিষয় এনার লাইফে এনার মনের মধ্যে চলতে পারে। আইদার কোনো রকম কোনো ম্যারেজ যদি এনার থেকে থাকে, যদি এই ব্যক্তি অন্য কোথাও কমিটেড হয়ে থাকেন, তবে এনার এই মুহূর্তে ইচ্ছা করছে ইনি সেই সবকিছুকে জলে ভাসিয়ে দিয়ে সেখানে একরকম হটকারিতা করে, তাড়াহুড়ো করে, সেখানে ঠকিয়ে হোক যেমন করে হোক সেখান থেকে দৌড়ে কোথায় আসতে, আপনার কাছে আসতে।
অথবা এই ব্যক্তি চাইছেন যে ইনি আপনাকে কিছু একটা অফার করতে পারেন, ইনি আপনার সাথে একটা সাকসেসফুল Relationship তৈরি করতে পারেন, ফর্ম করতে পারেন, আর সেটা একটা কোনো মানে এমনভাবে উনি করবেন যাতে করে ওনাকে খুব বেশি এফার্ট করতে হবে না, কিন্তু Relationship টা হয়ে যাবে। মানে ওনাকে খুব বেশি খাটতে হবে না, বেশি খুব কথা কিছু বলতে হবে না, কিন্তু Relationship টা এখানে সাজিয়ে গুছিয়ে হয়ে যাবে। এটা এনার একটা চাহিদা বলা যেতে পারে। আচ্ছা, সো এখানে এই ব্যক্তিটা আপনার সাথে একটা স্টেবল কোনো কিছুকে চান, সেটা যতক্ষণ না পর্যন্ত পাচ্ছেন ইনি সেটাকে মিস করছেন, কিন্তু এনার মনের মধ্যে প্রচুর নার্ভাসনেস আছে, একটা হবে কি হবে না, বা এখানে কি হবে এই ধরনের একটা চিন্তাধারা আছে। তো এইগুলো কিন্তু এনার মধ্যে একটা সমস্যাজনক বিষয়, সেটা বলা যেতে পারে। সো এই ছিল গ্রুপ 1 আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে আপনারা নিজেরা কিন্তু অনেক দূর এগিয়েছেন, হ্যাঁ, নিজেরা নিজেদের চেষ্টায় এখানে আপনারা অনেক দূর এগিয়েছেন, মানে আপনারা উন্নতি করেছেন, আপনারা উন্নতির মধ্যে আছেনও, কিন্তু এখানে সমস্যা হচ্ছে আপনার পার্সন আপনার এই এতটা স্পিডের সাথে কোপ আপ করতে পারছেন না। সো এবার আমরা এখানে দেখব যারা এ থেকে এল পর্যন্ত বা এখানে চিন্নামাস্তা কার্ডকে পছন্দ করেছেন। সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার লাইফ থেকে আপনাকে অনেক কিছু কেটে বাদ দিতে হবে। হ্যাঁ, মানে সেটা আমি ভয় পাবেন না শুনে কেটে বাদ দিতে হবে, কাটাকাটি। এখানে আমি এরকম কার্ড দেখাচ্ছি, একটা ছবিটাও একটা ডিভাস্টেটিং টাইপের, একজন গডেস, যে গডেস আর কি, মানে আমরা সাধারণত একটু হলেও এই গডেসকে ভয় পেয়ে থাকি, বা এই গডেসকে হয়তো আমরা একটু কি বলবো, মানে ইনি একটু বলতে পারেন ইনি একটু হার্শ রূপ, ইনি দশমহাবিদ্যার একটু হার্শ, যিনি আমাদের পক্ষে হয়তো আমরা সবকিছু বুঝি না, তো সবকিছু আমরা যেহেতু বুঝতে পারি না, ইনি হয়তো আমাদের কাছে একটু হার্শ কোনো রকম রূপ হতে পারেন। তো এটা শুনে হয়তো আপনাদের ভয় লাগতে পারে যে আমি আপনাদেরকে কেটে বাদ দিতে বলছি, কোনো কিছু আমরা বাজে কিছুকে কেটে বাদ দিতে বলছি, এটাই কিন্তু এখানে আসল কথা। তো এখানে দেবী কিন্তু আমাদের জীবন থেকে সমস্ত রকমের ট্রাবল, আমাদের নেগেটিভ থিঙ্কিং, যেসব জিনিসগুলো আমাদের জীবনে আমাদেরকে এগোতে দিচ্ছে না, তো সেই সমস্ত কিছুকে কেটে বাদ দিতে আমাদেরকে সাহায্য করেন। অবশ্যই ভালো কোনো জিনিস যেটা আমাদের জন্য বেনিফিক্যাল, যেটা আমাদের জন্য ভালো, সেটা কখনোই কোনো ডিভাইন ফোর্স, কোনো রকম কেউ সেটা আমাদের জীবন থেকে কেটে বাদ দেয় না। এটা আমরা মানুষরা আমরা কি করি, আমরা বুঝতে পারি না যে কোন জিনিসটা আমাদের জন্য ভালো আর কোন জিনিসটা আমাদের জন্য খারাপ। আমরা কখনো কখনো খারাপ জিনিসটাকে আঁকড়ে ধরি, আবার ভালো জিনিসটাকে আমরা আমাদের নিজেদের মধ্যে থেকে দূরে করে দিই। এটা আমাদের ফল্ট। তো এখানে কিন্তু আপনার লাইফ থেকে অনেক ধরনের শ্যাডো, সেগুলো কিন্তু বাদ যাবে। অনেক মানুষের আসল মুখ, আসল রূপ আপনার সামনে তুলে ধরা হবে যে তুমি দেখো, তুমি যাদেরকে আপন বলে ভেবেছিলে তারা আসলে কারা। তো অনেকের মানে আসল মুখ আপনার সামনে ধরা পড়বে এবং এখানে কিন্তু আপনার জীবন থেকে একে একে নেগেটিভ মানুষেরা, নেগেটিভ সিচুয়েশন কেটে বাদ দেওয়ার যে কাজ, সেটা কিন্তু শুরু হচ্ছে। এবং আপনাকে এখানে ভয় পেলে বা নেগেটিভ সিচুয়েশনকে গিয়ে আঁকড়ে ধরলে চলবে না। আপনাকে এখানে কিন্তু মানে বলে না ট্রাস্ট the process, আপনাকে এখানে সেই প্রসেসকে ট্রাস্ট করতে হবে। আপনাকে অনেকের ক্ষেত্রে কিন্তু আপনি কোনো একটা কিছুকে আপনার মধ্যে থেকে let go করতে পারছেন না, আপনি ম্যানিফেস্ট করেছেন কিন্তু আপনি সেই এক্সপেকটেশনে এতটাই বেশি স্টিক হয়ে আছেন, এতটাই বেশি আপনি সেখানে আবিষ্ট হয়ে রয়েছেন, জড়িয়ে রয়েছেন যে সেখান থেকে আপনাকে মুভ অন করতে বলা হচ্ছে, সেটা আপনাকে let go করে দিতে বলা হচ্ছে।
ইয়েস, তো এখানে কিন্তু খড়গা এই কার্ডটাও কিন্তু এসে গেছে, make it or break it situation. হ্যাঁ, মানে এই পর্যায়ে আপনাকে তো কিছু একটা জীবন যেটা আপনার জীবনকে ভারী করে দিচ্ছে, আপনাকে কিছু একটা তো আপনার জীবন থেকে কেটে বাদ দিতে হবে। এখানে এমন কোনো একটা দুটো সিচুয়েশনের মধ্যে আইদার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, অথবা আপনি এতদিন খুব স্টাক ফিল করছেন, সেখানে আপনাকে একটা কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে কিছু একটা সাহসের প্রয়োজন। এখানে আপনার জীবন থেকে কিছু বাজে জিনিস বাদ দিতে বলা হচ্ছে, বা কিছু বাজে জিনিস আপনার জীবন থেকে বাদ যাচ্ছে, সেই প্রসেসকে আপনাকে ট্রাস্ট করতে বলা হচ্ছে। যে জিনিসটা আপনার জীবনকে আপনাকে ভারী করছিল, ওয়েইং ডাউন করে দিচ্ছিল, তো সেই জিনিসটা আপনাকে নিজের লাইফ থেকে কেটে বাদ দিতে বলা হচ্ছে। ওকে, সো এখানে ভয়ের কিচ্ছু নেই। এখানে কিন্তু দেবী মা আপনাকে কিন্তু প্রোটেক্ট করছেন। এখানে আপনার ইনার চাইল্ডকে একটু একটু করে প্রোটেক্ট করা হচ্ছে, আপনার ইনার চাইল্ডকে এরপর হিল করা হবে। তো যখন আপনার জীবন থেকে অনেক কিছু কেটে বাদ যাবে, অনেক বাজে জিনিস, অনেক নেগেটিভ সিচুয়েশন, নেগেটিভ মানুষ, নেগেটিভ কথাবার্তা আপনার জীবন থেকে যখন বাদ যাবে, বা আপনি নেসেসারি জিনিসগুলোকে যখন let go করতে পারবেন, তো সেই সময় কিন্তু আপনার ইনার চাইল্ড হিল করা শুরু হবে এবং আপনি যাতে ভালো থাকেন, আপনাকে যাতে প্রোটেক্ট করা যায়, তো সেই প্রসেস কিন্তু এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। সো এখানে আপনাকে রিসিপটিভ মুডে থাকতে বলা হচ্ছে, মানে অতিরিক্ত বেশি আপনাকে যদি কোনো বিষয় অতিরিক্ত বেশি ভাবাচ্ছে, কষ্ট দিচ্ছে, তবে কিন্তু সেই জিনিসটাকে নিজের মধ্যে থেকে আপনাকে let go করতে হবে। এটা আপনার জন্য প্রাথমিক অ্যাডভাইস, এটা ধরে নেওয়া যায়। তো চলুন এবার আমরা এখানে দেখার চেষ্টা করব যে আপনার পার্সন ভ্যালেন্টাইন্স ডেতে আপনার প্রতি ঠিক কী ধরনের চিন্তাভাবনা রাখবেন ও এই সিচুয়েশনে ঠিক কী হতে পারে। ওকে, বাবা, টেন অফ পেন্টাকেলস, ঠিক আছে, খুব ভালো কথা। পার্সন তো আপনার জন্য এখানে স্টেবল কিছুই ভাবছেন, পার্সন ভাবছেন স্টেবিলিটির কথা, কিছু কিছু ক্ষেত্রে লং টার্ম স্টেবিলিটির কথা। পার্সনের কিছু কিছু ক্ষেত্রে এখানে একটা ফিনান্সিয়াল জায়গা থাকতে পারে যেটা উনি আপনার সাথে ডেভেলপ করতে চান। ইয়েস, তো এখানে এনার ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু কোনো বাধাও থাকতে পারে যেটা এনার বোঝার মতন মনে হচ্ছে, এবং আপনার পার্সনের হয়তো আপনার সাথে একটা স্টেবিলিটি পাওয়াটা একটা কোনো এখানে অনেক কাজ করতে হবে বা একটা বোঝার মতন এরকম কিছুও লাগতে পারে। বা এখানে আপনার পার্সন যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে টেন অফ পেন্টাকলস দেখতে পারছেন, তো সেটা ওনার কাছে একটা খুব বার্ডেনসাম মনে হতে পারে। এখানে কিছু একটা বার্ডেনসাম গার্ড বা কিছু একটা ড্রপ করার ব্যাপার আছে, এখানে কোনো একটা বার্ডেন কাঁধ থেকে নামানোর, একটা কোনো বোঝা মুক্ত হওয়া, দায় মুক্ত হওয়ার গল্প এখানে আছে। তো আপনার পার্সন আপনার এই সিচুয়েশনের প্রতি একটা হিলিং এনার্জিতে আসতে চান, উনি হিলিং আনতে চান, উনি হিল করতে চান। ইয়েস, তো আপনার পার্সন মানে সেলফ Love করতে চান, আপনার পার্সন চাইছেন এখানে একটা সাহসের সাথে এসে, কারেজের সাথে এসে কিছু বলতে, একটা মেন্টাল ক্ল্যারিটিও কিন্তু আপনার পার্সন চাইছেন। তো এখানে আমরা যা কিছু দেখতে পাচ্ছি সেখান থেকে বলতে গেলে আপনার পার্সনের চিন্তাভাবনা কোনো খারাপ কিছু নয় বা সেখানে কোনো খেদ নেই। মানুষটা আপনার সাথে স্টেবিলিটি দেখতে চাইছে, কিন্তু সেটা সে দেখতে পারছে না বা সেখানে সে প্রসিড কেন করতে পারছে না বা করতে চায় যতক্ষণ না করতে পারে, সেই সিচুয়েশনটা এনার একটা বোঝার মতন মনে হচ্ছে।
এ সেই সিচুয়েশনটা থেকে মানে বেরোতে চায়, সেই বোঝাটা সে নামাতে চায়, সে এসে আপনাকে বলতে চায়, সে আপনার প্রতি একটা হিলিং অফার করতে চায়। এখানে queen of cups, queen of wands, পাশাপাশি জল আগুন পাশাপাশি রয়েছে। হ্যাঁ, মানে এখানে একটা আমার এই ধরনের ফিলিংস আসছে যে আপনি যদি এখানে প্যাশন হন, আপনি যদি এখানে আগুন হন, আপনার পার্সন হচ্ছে জল, মানে আগুনে কি জল ঢেলে দিচ্ছে নাকি, আবার জল আগুন হাওয়া, খুব ভালো কম্বিনেশন এখানে দেখা যাচ্ছে। তো ঠিক আছে, বেশ মজা লাগলো কার্ডটা দেখে, জল আগুন আর হাওয়া তিনটে একসাথে। তো এখানে এইরকম একটা ব্যাপার হতে পারে। আবার অনেক ক্ষেত্রে এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার লাইফে হয়তো কোনো দুটো মানুষ থাকতে পারে। তো এখানে একজন হয়তো ফায়ার সাইন বা ফায়ার সাইনের মতো ক্যারেক্টারিস্টিক নিয়ে আসছেন, আর অপরজন হয়তো এয়ার সাইন, এয়ার সাইনের মতন ক্যারেক্টারিস্টিকও ফলো করতে পারেন। এই দুজনের মধ্যে আপনাকে হয়তো বেছে নিতে হবে যে কোনটার সাথে আপনি থাকতে চান বা কার সাথে আপনি থাকতে চান, এরম একটা বিষয় এখানে কাজ করতে পারে। নতুবা এখানে আপনার পার্সন আপনার প্রতি একটা হিলিং আনতে চাইছেন এবং উনি আপনার কাছে একটা জীবনে একটা কারেজ, একটা সেলফ Love, একটা সৌন্দর্যের প্রতিমূর্তি, এবং উনি আপনার জন্য একটা ক্ল্যারিটি চান আর কি। উনি এখানে আপনার প্রতি একটা কোনো ক্ল্যারিটি চাইছেন যে ওনার ঠিক কি করা উচিত, এবং উনি কিন্তু আপনাকে ভালো নজরেই দেখেন, উনি আপনাকে ভালো নজরেই দেখেন, সেটা বুঝতে পারা যাচ্ছে। ইয়েস, তো এখানে ইনি আপনাকে মিস করেন, ইনি আপনার কথা ভাবেন, তো আপনার আর এনার কাটানো ভালো দিনগুলোর কথা ইনি ভাবেন। যদি নো কন্ট্যাক্টে থেকে থাকেন তো খুব চান্স আছে ইনি আপনাকে খুব মিস করেন। তো আপনাদের মধ্যে যদি বাইরে থেকে কোনো মানুষ এসে গন্ডগোল পাকাচ্ছেন বা কোনো রকম এখানে বাইরের ঝামেলা আছে, তো সেটা এনার কাছে খুব বোঝার মতন মনে হয়। তো এই ব্যক্তিটা কিন্তু একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, আর এই ট্রান্সফরমেশন ইনি নিজেকে হিল করতে চান বা হিল করছেন বলেই এনার মধ্যে আসছে, কাইন্ড অফ এরকম ব্যাপার আছে। আচ্ছা, তো এখানে ইনি নতুন কোনো কিছু শুরু তো করতে চান আপনার সাথে, কিন্তু এখানে ইনি আপনাকে এতটাই মানে দেখেন যে আপনি এতটাই এগিয়ে গেছেন বা আপনি এতটাই এখানে আপনার জীবনে হয়তো কি বলবো, মানে ইনি দূর থেকে দেখে আপনাকে এরকম মনে করেন যে ইনি কাইন্ড অফ আপনার যোগ্য নন, বা এখানে ইনি আপনাকে জীবনে অত্যন্ত খুশি দেখেন, বা এনার হয়তো মনে হয় যে আপনার লাইফটা আপনি একটা অন্যরকমভাবে কাটাচ্ছেন, সেখানে ইনি কি আপনাকে সেই জায়গাটা দিতে পারবেন, এরম একটা এনার ডাউট আছে, এনার একটা এই ধরনের কোনো ডাউট আছে যে ইনি আপনাকে সেই জায়গাটা দিতে কি পারবেন বা ইনি কি আপনার সাথে একটা প্রপার শুরু করতে পারবেন। ইয়েস, তো এই ব্যক্তি আপনার সাথে একটা ফ্রিডম, একটা খুশি, সেলফ Love এগুলোকে দেখেন, আর ইনি এটার উপর কিন্তু ক্ল্যারিটি চাইছেন। ইনি আপনার কথা মিস করবেন, কিন্তু কোথাও গিয়ে এনার মনের মধ্যে একটা নেগেটিভ থটও থাকবে যে ইনি আপনার সাথে কি আবারও নতুন শুরু করতে পারবেন। তো এখানে ইনি কিন্তু ইকুয়াল এফার্ট করবেন, আপনি এতদিন যতখানি এফার্ট করেছেন ইনিও কিন্তু সেটা আনছেন সিচুয়েশনে। হ্যাঁ, সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।